নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পশ্চিমবঙ্গের রাজনীতির যে পরিবেশ দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে পশ্চিমবঙ্গ কি বাংলাদেশ হতে যাচ্ছে। হ্যাঁ, পশ্চিমবঙ্গ কি বাংলাদেশ হতে যাচ্ছে, সাম্প্রদায়িক দিক দিয়ে নয়, হিন্দু মুসলমানের দিক দিয়ে নয়, রাজনৈতিক দিক দিয়ে। কেন বলছি এ কথাটা? বলছি এই কারণেই যে বাংলাদেশে রাজনৈতিক প্রতিহিংসা চলছে গত এক বছর থেকে। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের নাম পর্যন্ত শুনতে পাচ্ছেন না বাংলাদেশের মানুষ। আওয়ামী লীগের নেতাকর্মী নাম শুনলেই, জানলেই বেধড়ক মারপিট করা হচ্ছে এবং তাদেরকে গড়চারা করা হচ্ছে। সেই একই পরিবেশ পশ্চিমবঙ্গে আমরা দেখতে পাচ্ছি। বিজেপি নেতাকর্মী বা অন্য বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মী কোনো প্রতিবাদ করলেই কি দেখা যাচ্ছে যে শাসক তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিরোধীদের রীতিমতো মারপিট করা হচ্ছে এবং তাড়িয়ে দেওয়া হচ্ছে। কিছুদিন আগেই আমরা উত্তরবঙ্গে নাগরাকাটায় দেখতে পেলাম বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে রক্তাক্ত করতে। এবার তুফানগঞ্জে দেখা গেল বিজেপির কর্মী সমর্থকদের মারপিট করতে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের। এ ধরনের অভিযোগ। আসলেই দুর্গাপুরে ছাত্রীর গণধর্ষণের পর বিজেপি প্রতিবাদ জানাতে থানা ঘেরাওর সিদ্ধান্ত নিয়েছিল এবং সেই পরিস্থিতি নিয়েই বিজেপির নেতাকর্মীদের তৃণমূল নেতাকর্মীদের দ্বারা মারপিটের অভিযোগ উঠেছে। সেই সঙ্গে তুফানগঞ্জের বিধায়ক মালতী রাভা রায়কে নিয়েও বিক্ষোভ দেখাচ্ছে। তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা বিজেপির জনপ্রতিনিধিরা গেলেই অভিযোগ করছে যে এতদিন কোথায় ছিলেন, এখন কেন এসেছেন, এটা আপনাদের বলার কি অধিকার রয়েছে? তিনি কখন আসবেন না আসবেন সেটা তার সাংবিধানিক অধিকার। আপনি বলতে পারেন, কিন্তু রক্তাক্ত করতে পারেন না, আইন হাতে তুলতে পারেন না এবং তাদেরকে মারধর করতে পারেন না। এটা গণতন্ত্র আপনাকে দেয়নি আইন হাতে নিয়ে কারো উপর হামলা করার। এই সাধারণ জ্ঞানটুকু তৃণমূল কংগ্রেস শাসন ক্ষমতায় থেকে মাথায় রাখে না এবং রাখে না বলেই আইন হাতে নিয়ে মানুষকে খুন করে দিচ্ছে, মানুষকে রক্তাক্ত করছে, মানুষকে আক্রমণ করছে এবং বিরোধী দলকে নিকেশ করতে চাইছে, যা সত্যিই পশ্চিমবঙ্গের এমন রাজনীতিকে বাংলাদেশের দিকে ঠেলে দিচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে।
নির্বাচন তো পশ্চিমবঙ্গ এগুচ্ছেই, সঙ্গে বিহারেও নির্বাচন, কিন্তু বিহারে এখন পর্যন্ত এক মাস বাকি নেই আর, সেভাবে তো উত্তপ্ত পরিস্থিতি দেখা যাচ্ছে না। কিন্তু পশ্চিমবঙ্গে এখনও 7-8 মাস বাকি রয়েছে নির্বাচনের, কিন্তু উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হচ্ছে একের পর এক। কেন কেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এভাবে মারপিট এবং বিরোধী দলের উপর আক্রমণের অভিযোগ উঠছে? তৃণমূল কংগ্রেস গণতন্ত্রের কথা বলে, তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বড় গলা করে বলেন পশ্চিমবঙ্গে গণতন্ত্র রয়েছে, সাম্প্রদায়িকতা পশ্চিমবঙ্গে চলবে না। সাম্প্রদায়িক কথাবার্তা যদি তৃণমূল কংগ্রেসের কাছে বিষাক্ত হয়, হ্যাঁ সাম্প্রদায়িক কথাবার্তা বিষাক্ত, সেটা আমিও মেনে নেই এবং সে কথা তৃণমূল কংগ্রেসও মানে। কিন্তু প্রশ্ন হলো, সাম্প্রদায়িক কথাবার্তা যদি বিষাক্ত হয়ে থাকে তাহলে বিরোধী দলের নেতাকর্মীদের মারপিট করা, রক্তাক্ত করা, হত্যা করা, খুন করা, এসব কি গণতন্ত্রের কথা না এসব গণতন্ত্র রক্ষার কথা, নাকি সংবিধান এগুলো করতে বলে? তাহলে মানুষকে হত্যা করা, খুন করা, রক্তাক্ত করা আর সাম্প্রদায়িক কথাবার্তা বলা কি এক? মানে মানুষকে রক্তাক্ত করা, আইন হাতে তুলে নেওয়া, এসব কিছু নয়, তার থেকে বড় সাম্প্রদায়িক কথাবার্তা, এটাই বোঝাতে চাইছেন? হ্যাঁ, কি রে বাবা, কি শুরু করেছে? জনপ্রতিনিধি কেন গিয়েছেন? হ্যাঁ আপনি বলতে পারেন, কিন্তু কোনো অবস্থায় জনপ্রতিনিধি কেন গিয়েছেন বলে রক্তাক্ত করতে পারে না, তাদের উপর হাত উঠাতে পারে না, তাদের উপর আক্রমণ করতে পারে না, এটা গণতন্ত্র দেয় না। তাহলে তো আপনি গণতন্ত্র জানেনই নাকি? গণতন্ত্র কাউকে আইন হাতে তুলে নিতে দেয়নি, তাহলে আইন হাতে তুলে নিচ্ছেন কেন? নাকি শাসন ক্ষমতায় থেকে দম্ভের অধিকারে বিরোধীদের নিকেশ করার চেষ্টা করছেন, যেটা বাংলাদেশে হচ্ছে। আওয়ামী লীগকে ক্ষমতায় আসতে দিতে চায় না, নিষিদ্ধ করে দিচ্ছে। পারলে তৃণমূল কংগ্রেস বিজেপি, সিপিএম, কংগ্রেসকে নিষিদ্ধই করে দিত পশ্চিমবঙ্গে। হ্যাঁ, যদি সেই ক্ষমতা থাকতো, কিন্তু সেটা তো পারবে না যুক্তরাষ্ট্র পরিকাঠামোয়, কারণ তৃণমূল কংগ্রেসের হাতে পশ্চিমবঙ্গের রাজ্য পুলিশ রয়েছে, কিন্তু কেন্দ্রীয় কোনো বাহিনী নেই। স্বাভাবিকভাবেই রাজ্য পুলিশ দিয়ে পুরো নিরাপত্তা ব্যবস্থা কন্ট্রোল করা সম্ভব নয়। সেই হিসেবেই বিরোধী রাজনৈতিক দলগুলোকে সেভাবে নিষিদ্ধ করতে পারছে না। যদি আমার বিশ্বাস, যদি কেন্দ্রীয় বাহিনী তৃণমূল কংগ্রেসের হাতে থাকতো, নিশ্চিতভাবেই বিরোধী সব রাজনৈতিক দলগুলোকে যেন তেন প্রকারে নিষিদ্ধ করে দিত পশ্চিমবঙ্গে। হ্যাঁ, বিজেপিকে নিষিদ্ধ করত পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস, হ্যাঁ এটা আমি হলফ করে বলতে পারি, যদি সত্যিকার অর্থেই পুরো শাসন ক্ষমতা তৃণমূল কংগ্রেসের পশ্চিমবঙ্গে থাকতো।
আসলে যুক্তরাষ্ট্র পরিকাঠামোয় সীমাবদ্ধতা থেকেও যেভাবে তৃণমূল কংগ্রেস বিরোধী দলগুলোকে নিকেশ করতে নানা চাপ সৃষ্টি করছে, তাতে পরিষ্কার যে বাংলাদেশে বর্তমানে যে পরিস্থিতি রয়েছে সেই পরিস্থিতি তৈরি করতে চাইছে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে। না হলে জনপ্রতিনিধি এমপি খগেন মুর্মুর উপর আক্রমণ কেন, রক্তাক্ত অবস্থা কেন তাকে, শঙ্কর ঘোষের উপর আক্রমণ কেন, তুফানগঞ্জে মালতী রাভা রায়কে নিয়ে এ ধরনের বিক্ষোভ কেন? পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস শাসনে রয়েছে এবং যদি বিজেপির এমপিদের এমএলএদের কাজ করার অধিকার এবং সুযোগ এবং অর্থ না দেওয়া হয় তাহলে তারা কি করে কাজ করবে? এবং তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ রয়েছে যে তারা বিজেপির এমএলএদের টাকা দেয় না, কাজের সুযোগ দেয় না। সেই অভিযোগ নিয়ে কি তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা তাদের দলের বিরুদ্ধে ক্ষোভ দেখাচ্ছে? বলছে যে বিজেপি অভিযোগ করছে যে তৃণমূল কংগ্রেস থেকে অর্থ দেওয়া হয় না, কাজের সুযোগ দেওয়া হয় না, সে নিয়ে কি তাদের এমএলএদের বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখাচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছে? তাহলে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে এটাই যে তারা সত্যিকারের উন্নয়নটা চায় না, চায় বিরোধী রাজনৈতিক দল এবং বিজেপিকে পুরোপুরি নিকেশ করে দিতে। এজন্যই তার দল তৃণমূল কংগ্রেসই বিজেপির নেতাদের, বিজেপির এমএলএদের কাজ করার সুযোগ দিচ্ছে না। আর সেই তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা বিজেপির এমএলএদের কাছে জবাব চাইছে। তৃণমূলের নেতা, তৃণমূল কংগ্রেস বিজেপির এমএলএদের কাজ করার সুযোগ দিচ্ছে না, আর তৃণমূল স্তরে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা বিজেপির এমএলএদের কাছ থেকে কাজের হিসেব চাইছে এবং এ নিয়ে বিক্ষোভ দেখাচ্ছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের সরকার বিজেপির এমএলএদের কাজের সুযোগ দিচ্ছে না, আর নিচু স্তরে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা কাজ না করায় বিজেপি এমএলএদের কাছে জবাব চাইছে। বাহ, কি সুন্দর একটা সিস্টেম তৈরি করে রেখেছে তৃণমূল কংগ্রেস। সরকার কাজের সুযোগ দেবে না, আর কাজ না করায় তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা এলাকায় বিজেপির এমএলএদের, এমপিদের জবাবদেহি চাইবে। অর্থাৎ উপর স্তর থেকে কাজের সুযোগ পাবে না বিজেপির এমএলএরা, আর নিচু স্তরে তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা এ নিয়ে বিজেপির এমএলএদের কাছে জবাব চাইবে। কি সুন্দর সিস্টেম তৈরি করেছে তৃণমূল কংগ্রেস।
বুঝুন পশ্চিমবঙ্গের মানুষ কোন পরিস্থিতিতে বিজেপির এমএলএদের ফেলে দিয়েছে তৃণমূল কংগ্রেসের সরকার এবং তৃণমূল কংগ্রেসের নেতাকর্মী। অর্থাৎ তাদের একটা সিস্টেম পুরোপুরি রয়েছে, উপরের স্তর থেকে বিজেপির এমএলএদের কাজের সুযোগ দেওয়া হবে না এবং নিচু স্তরের তৃণমূল কর্মী সমর্থকরা জবাবদিহি চাইবে এলাকায় গেলেই বিজেপির এমএলএদের কাছে। আর এ ধরনেরই চাপ সৃষ্টি করার খেলায় নেমেছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ পুরোপুরি নিকাশ করে দিতে চায় বিরোধী এমএলএদের, বিরোধী দলগুলোর রাজনীতিকে। পুরোপুরি বাংলাদেশের চিত্র পশ্চিমবঙ্গে তৈরি করছে। এটা কেন হচ্ছে? হচ্ছে এই কারণেই যে রাজনীতিটাকে লোভের পর্যায়ে নিয়ে গেছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ রাজনীতি করলে জনসেবা নয়, নিজের সেবা করার একটা ভালো দিক থাকে, অর্থাৎ নিজেকে ফুলে পেপে বড়লোক করা যায়। হ্যাঁ, লুবির পরিস্থিতি পরিবেশ তৈরি করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, যার কারণেই নেতাকর্মীদের উপর হামলা করতে এবং বিজেপির নেতাকর্মীদের উপর হামলা করতে তারা দুবার ভাবে না এবং তারাও যে বাঙালি সে কথাও চিন্তা করে না, গণতন্ত্রের কথা চিন্তাই করে না। যে তৃণমূল কংগ্রেস বাঙালি বলে খুব চেঁচায়, বাঙালি বাঙালি বাঙালি, অথচ রাজ্যে বিজেপির নেতা কর্মীরা বাঙালি হলো তাদের উপর আক্রমণ করতে তখন কিন্তু বাঙালি সেন্টিমেন্ট মাথায় থাকে না তৃণমূল কংগ্রেসের। হ্যাঁ, থাকে না। শঙ্কর ঘোষ কি বাঙালি ছিল না? তুফানগঞ্জে যেসব নেতাকর্মীদের মারপিট করেছে তৃণমূল কংগ্রেস, তারা কি বাঙালি নয়? তাহলে বাঙালিকে কে মারছে? তখন বাঙালি সেন্টিমেন্ট মাথায় থাকে না। আসলেই রাজনীতি করছে তৃণমূল কংগ্রেস বাঙালি সেন্টিমেন্ট নিয়ে। যখন অন্য রাজ্যে বাঙালি হেনস্থা হচ্ছেন বাংলাদেশি সন্দেহে, আর নিজের রাজ্যে বাঙালিদের রক্তাক্ত করছে, নিজের রাজ্যে বাঙালিদের মারপিট করছে, তাতে বাঙালি সেন্টিমেন্ট মাথায় থাকে না, তখন বিষয়টা অন্য হয়ে যায়। আসলেই তৃণমূল কংগ্রেস বাংলাদেশের রাজনীতির যে চরিত্র তৈরি হয়েছে সেটা কোথায় না কোথায় মিলে যাচ্ছে। হ্যাঁ, এবং তৃণমূল কংগ্রেস এক দুই দিন বা এক দুই বছর থেকে নয়, দীর্ঘদিন থেকেই এভাবে নিজের রাজ্যে বাংলাদেশের পরিবেশ তৈরি করে রেখেছে। এখানে কেন মিলটা, এটাই আমি আশ্চর্য হচ্ছি যে বাংলাদেশের রাজনৈতিক চরিত্র শেখ হাসিনার আমলে আমরা দেখতে পেয়েছি, বিরোধী রাজনৈতিক দলগুলোকে নিকেশ করার জন্য তৎপর ছিল আওয়ামী লীগ, এবং পশ্চিমবঙ্গেও তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে গত 14 বছর থেকে আমরা দেখতে পাচ্ছি। এ ধরনের এত মিল কেন বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে? এই বিচারের বারটা দর্শকের উপর ছেড়ে দিলাম। কেন রাজনৈতিক পরিবেশে এত মিল? অথচ বিহার একটা সময় ছিল রাজনীতির নামে হিংসা, রক্তাক্ত অবস্থা অহরহ ঘটত। আর এখন বিহারে কি হচ্ছে শোনাই যাচ্ছে না, যদিও দুই চারটা ঘটে, কিন্তু পশ্চিমবঙ্গে আমরা কি দেখতে পাচ্ছি? লাগাতার বিরোধী রাজনৈতিক দলগুলোর উপর চাপ সৃষ্টি করেই যাচ্ছে। কেন এই পরিস্থিতি? ভাবার বিষয়। যদি রাজনৈতিক সুস্থিরতা রাজ্যে আনতে হয়, অবশ্যই পরিবর্তনের প্রয়োজন রয়েছে বলেই মনে করি। সে যে কোনো রাজনৈতিক দল হোক, পশ্চিমবঙ্গে তৃণমূলকে সরিয়ে রাজনৈতিক সুস্থিরতা আনার প্রয়োজন রয়েছে। সে যে কোনো দলকেই বিচার করুন। তৃণমূল কংগ্রেস যে আর রাজনৈতিক সুস্থিরতা পশ্চিমবঙ্গে আনতে পারবে না, 14 বছরের শাসন দেখিয়ে দিয়েছে। তাই এবার পরিবর্তন প্রয়োজন। কোনো অবস্থায় নিজের রাজ্যের মানুষের এভাবে রক্তাক্ত অবস্থা দেখা যায় না। যদি সত্যিকার অর্থে গণতন্ত্র মেনে থাকেন, গণতান্ত্রিক বোধ থেকে থাকে এবং গণতন্ত্রকে অগ্রাধিকার দেন এবং গণতন্ত্র বড় করে বলেন যে পশ্চিমবঙ্গে গণতন্ত্র রয়েছে, তাহলে কাউকে রক্তাক্ত করা বিরোধী রাজনৈতিক দল করলে সেটা গণতন্ত্র নয়। সে কথাটা মাথায় রাখা উচিত পশ্চিমবঙ্গের মানুষকে। এবং অবশ্যই এর থেকে বের হতে পারবেন না। যে সংস্কৃতি তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি রাজনীতির নামে করেছেন, চালু করেছেন পশ্চিমবঙ্গে, সেটা থেকে বের হতে পারবে না, এটা নিশ্চিতভাবে বলা যায়। 14 বছর থেকে যখন পারছেন না, তখন আরও পারবেন না। এবং ক্ষমতার জন্য যতটুকু প্রয়োজন হিংসার রাস্তায় যাবেই যাবে তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি। তাই পরিবর্তন অবশ্যম্ভাবী হয়ে পড়েছে। 14 বছরে পারে না, আর 14 বছরও পারবে না তৃণমূল কংগ্রেস, এটা গ্যারেন্টি দিয়ে বলা যায়। তাই পরিবর্তনের প্রয়োজন রয়েছে এবং যে কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় আনুন, কিন্তু পরিবর্তন করুন অন্ততপক্ষে গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে, যাতে মানুষকে আর রক্তাক্ত হতে না হয়। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।